আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা মডেল কোশ্চেন ওয়ান শেষ করেছি। আপনাদের সামনে খুবই কাছাকাছি চলে আসছে সময়। আপনারা প্রতিদিনই মোটামুটি এই মডেল টেস্টগুলো অবশ্যই আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমি আজ আপনাদের একটু যে আপনারা পরীক্ষা দিয়েছিলেন, অনেকেই এগুলো বেশি বেশি রিভিশন দিচ্ছেন, আমি আরেকবার এই মডেল টেস্টগুলো আরেকবার আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি সেই সাথেই থাকবে। প্রথমে দেখা যাচ্ছে যে প্রত্যেক সন্তান প্রত্যেক সন্তান তার পিতামাতা ভরণ পোষণ নিশ্চিত করবে, প্রত্যেক সন্তান তার একই সঙ্গে বসবাস নিশ্চিত করবে, আলাদাভাবে বসবাস করতে বাধ্য করবে না, এটা হবে বাধ্য করবে না। সবগুলো এখানে হবে, উত্তর হবে সবগুলো। পিতার অবর্তমানে এখানে অবশ্যই দাদা দাদিকে সহযোগিতা করবে, যে তিন ধারার যে বিধানগুলো রয়েছে। মাতার অবর্তমানে অবশ্যই নানা নানিকে, আমরা জানি এটা। পিতামাতার যদি অবর্তমানে থাকে দাদা দাদি নানা নানি, তাহলে ক খ এটা। আপনার লেখাগুলোকে দেখা যাচ্ছে, আমি একটু বড় করে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পিতামাতার যে ভরণ পোষণ না করার কোন ক্ষেত্রে পিতামাতা দাদা নানির ভরণ পোষণ প্রদানে বাধা প্রদান করলে, পিতামাতার দাদা নানির নানা নানির ভরণ পোষণ অসহযোগিতা হলে সেক্ষেত্রে ক খ উত্তর। পিতামাতার ভরণ পোষণ না করার যদি না করে তাহলে দণ্ড ধারা বলা রয়েছে, আমরা জানি পাঁচ ধারা। পিতামাতার ভরণ পোষণ না করিবার কাকে কাকে দায়ী করা যাবে? কোনো সন্তানের স্ত্রী, ক্ষেত্রমধ্যে স্বামী কিংবা পুত্র, কন্যা, অন্য কোনো নিকট আত্মীয় ব্যক্তি, এখানেও সবগুলোই হবে। নিম্নবর্ণিত আইনের অধীনে অপরাধ অবশ্যই আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য, সবগুলোই। অপরাধে বিচারত গ্রহণ বিচার সম্পর্কিত আদালত প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট আদালত, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, ক খ। প্রথম শ্রেণী ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং মেট্রো ম্যাজিস্ট্রেট, এই ক খ। এই আইনের অধীন আপোষ নিষ্পত্তি কে করতে পারে? সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র বা কাউন্সিলর সবাই। মাদকদ্রব্যের ব্যবস্থাপত্র কোনটি সঠিক ব্যবস্থাপত্রের ক্ষেত্রে? চিকিৎসা ব্যতীত অন্য কেউ এটা মাদক ওষুধের ব্যবস্থাপন করতে পারবে না। ব্যবস্থাপত্রের ভিত্তিতে একবারে অধিক ক্রয় করা যাবে না, খুব ইম্পর্টেন্ট এটা। ক খ উত্তর হবে ক খ। এটি কোনো ব্যক্তি লাইসেন্স, পারমিট বা পাস ব্যতি রেখে নিম্ন কোন কার্য করিতে করতে পারবে না? ডিস্টিলারি বা ডিস্টিলারি বা বিউরি স্থাপন করতে পারবে না, অ্যালকোহল উৎপাদন করতে পারবে, বাজার করতে পারবে না, এখানে সবগুলো। আমদানি রপ্তানি পরিবহন করতে পারবে না। মাদকদ্রব্য ব্যবস্থাপত্রের সঙ্গে বিধিনিষেধ, বিধিনিষেধটা কি? একই জিনিসটা ঘুরাই দেওয়া হয়েছে। চিকিৎসক ব্যতীত অন্য কোনো ব্যক্তি মাদক ঔষধ হিসেবে ব্যবস্থাপত্র পত্র গ্রহণ করতে পারবে না। প্রদত্ত ব্যবস্থাপত্রের ভিত্তিতে একবার অধিক ক্রয় করা যাবে না, এটা ক খ। এখানে সবগুলো, যেহেতু সবগুলো লিখছে সব।
কোনো ব্যক্তি লাইসেন্স অথবা পারমিট প্রাপ্তযোগ্য হবে না যদি নৈতিক শৃঙ্খলাজনিত অপরাধ দোষ সাব্যস্ত তিন মাসের কারাদণ্ড ভোগ করে, তিনি কোনো অপরাধ দণ্ডিত হন, তিনি লাইসেন্স ও পারমিট শর্ত ভঙ্গ করে, সবগুলো। তত্ত্বাবধায়ক বা অভিভাবক লাইসেন্স বাতিল করতে কতদিনের মধ্যে কতদিনের মধ্যে লাইসেন্স প্রদান করে রিকোয়েস্ট থানা যাবেন? অবশ্যই পনেরো দিন, অনেক তো বলছেন তিরিশ দিন লিখছেন। মাদকদ্রব্য প্রস্তুতের সাজ সরঞ্জাম, যন্ত্রপাতি, তৈজসপাতি পরীক্ষা কোনো কিছু বেআইনি অথবা ত্রুটি হলে অবশ্যই জব্দ করিবে, জব্দ করিবে না। অনেকে ক খ অবশ্যই জব্দ করিবে। মাদকদ্রব্য অপরাধ সংগঠনের সময় বাজেয়াপ্ত মাদকদ্রব্যের সহিত যদি অন্য কোনো বৈধ মাদকদ্রব্য পাওয়া যায়, সে অবশ্যই সেগুলো বৈধগুলো কি হবে? বাজেয়াপ্ত। বাজেয়াপ্ত মাদকদ্রব্য কি কি? মাদকদ্রব্য সহিত জব্দকৃত অর্থ, সাজ সরঞ্জাম, যন্ত্রপাতি, উপকরণ, আধার, পাত্র, মোড়ক, যানবাহন, এগুলো সবগুলো খুব ইম্পর্টেন্ট। এটা মাদকদ্রব্য অপরাধ অবশ্যই আমলযোগ্য। ক্যামেরায় গৃহীত ছবি রেকর্ডকৃত ইত্যাদি সাক্ষ্য বলে এটা অন্য বলা আছে, মাদক ছাপ্পান্ন অপরাধ জানায়। অপরাধ দমন অভিযান পরিচালনা করা হয়েছে এমন স্থানের মালিক অথবা সংশ্লিষ্ট কোনো ব্যক্তি প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হলে অবশ্যই ক্ষতিপূরণ দাবি কি হবে? অগ্রহণযোগ্য। এটা ভালো করে বোঝা, অনেকে গ্রহণযোগ্য ক খ দিচ্ছেন না। ক্ষতিপূরণ যত মাদক আইনে বলা রয়েছে, আপনি যত কিছু কোনো অভিযোগ করেন মাদক আইনে আপনি এটার দাবি অগ্রহণযোগ্য। মাদকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কেবল মাদক অপরাধ বিচার দায়রা জজ, চিফ জুডিশিয়াল ট্রিব্যুনাল ক খ, অবশ্যই ক। যৌতুক দাবি করা দণ্ড আমরা জানি এটা খুব সহজ, তিন ধারা। যৌতুক প্রদান গ্রহণ এটা তো আমরা জানি চার ধারায়। যৌতুক চুক্তি ফলবিহীন পাঁচ ধারা। মিথ্যা মামলা দায়ের এটা আপনাদের ছয় ধারা যৌতুক থেকে। যৌতুক নিরোধ আইন আমলযোগ্য, জামিনযোগ্য, আপোষযোগ্য, এদের সবগুলো আমলযোগ্য, জামিন অযোগ্য, আপোষযোগ্য। বাল্যবিবাহ আইনের কোন অপরাধ কত বছরের মধ্যে অভিযোগ দায়ের না করে আদালত আমল করবে না? ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এটা দুই বছর, দুই বছর মধ্যে যদি না করেন সেটা হবে। বয়স প্রমাণের জন্য কি কি দলিল থাকা আবশ্যক? জন্ম সনদ, নিবন্ধন সনদ, স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, জুনিয়র স্কুল সার্টিফিকেট। এটা রিটেনের একটা প্রশ্ন, এমসিকিউ আসছে সবগুলো। কোন আইনের অধীন অপরাধ বলে গণ্য হবে না, কারণ বিশেষ প্রেক্ষাপটে অপ্রাপ্ত সর্বোত্তম স্বার্থে আদালতের নির্দেশ পিতামাতার প্রযোজ্য ক্ষেত্রে অভিযোগ সংরক্ষণ ভেরি ইম্পর্টেন্ট, অপরাধ বলে গণ্য হবে না, সবগুলো হবে। বাল্যবিবাহ অর্থ এরূপ কোনো পক্ষ যারা এক পক্ষ উভয় পক্ষ অপ্রাপ্ত বয়স্ক ক খ। তিরিশ বাল্যবিবাহ বন্ধ কর্তৃপক্ষ সরকার কর্মকর্তা কে কে ক্ষমতাবান? উপজেলা নির্বাহী কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা, উপজেলা প্রাথমিক মাধ্যমিক শিক্ষক, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, এই সবগুলো। বাল্যবিবাহ নিবন্ধনের জন্য নিবন্ধনের শাস্তি অবশ্যই এগারো ধারা লাইসেন্স বাতিল হবে। বয়স নির্ধারণ উদ্দেশ্য হচ্ছে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান হতে পারে, প্রাসঙ্গিক দলিল রেজিস্ট্রি হিসাবে হতে পারে, তথ্য বা যাচাই করতে হবে, সবগুলো বয়স নির্ধারণের উদ্দেশ্য এটাই। শিশুদের ক্ষেত্রে অপরাধী দণ্ডিত দণ্ডের ক্ষেত্রে অবশ্যই দুই সাব্যস্ত করেন, দুই সাব্যস্ত করেন ক এই দুইটা ব্যক্তি এবং দুই সাব্যস্ত করেন, ইম্পর্টেন্ট। যে ব্যক্তি নেশাগ্রস্ত অবস্থায় কোনো প্রকাশ্য অথবা কোনো স্থানে উপস্থিত হয়, সেখানে প্রবেশ করার অনুপ্রবেশ সামিল, সেখানে কোনো আচরণ করার ফলে যার ফলে কোনো ব্যক্তি বিরক্ত হয় তাকে চব্বিশ ঘন্টা পর দশ টাকা করে জরিমানা, উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। তাহলে ক খ। একজন মাতাল ব্যক্তির দ্বারা জনসম্মুখে অসৎ আচরণ, এটা আপনি জানেন প্যানেল কোডে পাঁচশো দশ। পাঁচশো তিন অনুযায়ী অপরাধের ভীতি প্রদর্শন, কোন সম্পত্তি সুনাম, সম্পত্তি সুনাম, ওই ব্যক্তির স্বার্থ আছে, সুনামের দেহ বা সুনাম, উক্ত হুমকি যদি বাস্তবায়ন করতে লোককে ভয় দেখানো হয় কাজ করে সে বাধ্য নয়, এগুলো এটা সবগুলো পাঁচশো তিনের। যে ব্যক্তি কোনো মহিলার শালীনতা উদ্দেশ্যে কোনো শব্দ উচ্চারণ করে, এটা তো আপনি দেখতে টিচিং। যে কেউ কোনো মহিলার শালীনতা অবমাননার উদ্দেশ্যে কোনো শব্দ উচ্চারণ করে কোনো ব্যক্তি অঙ্গভঙ্গি সে প্রদর্শন, এটা আপনাদের শালীন, এটা মনে হচ্ছে ডাবল কিনা, আচ্ছা ডাবল হয়েছে পাঁচশো নয়। কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তির কাছ থেকে পুলিশ অফিসার হেফাজত থাকা অবস্থা প্রাপ্ত তথ্যগুলো কোনো তথ্য আবিষ্কৃত বলে প্রমাণিত হয়, তবে তথ্য যতটুকু, সাক্ষ্য সাতাশ, যতটুকু আবিষ্কৃত ততটুকু উদ্ধার করতে ততটুকু প্রশ্ন সাতাশ। কোন একজন সাক্ষী সাক্ষী কর্তৃক সাক্ষ্য পরবর্তী বিচারের কার্যধারায় একই বিচারের কার্যধারায় পরবর্তী পর্যায়ে তথ্যের সত্য প্রাসঙ্গিক যদি খুঁজে না পাওয়া যায়, ওই তেত্রিশ যেটা পড়েছে, যা সাক্ষ্য দিতে অক্ষম, যদি মামলা পরিস্থিতি আদালত অযৌক্তিক বলে বিলম্ব হয়, দেরি হয়, এটা সবগুলাই। পুলিশ অফিসারের হেফাজত থাকাকালীন কোনো ব্যক্তি দ্বারা কোনো স্বীকারোক্তি পুলিশ হেফাজতে যদি না ম্যাজিস্ট্রেট উপস্থিত হয় তাহলে সে ব্যক্তি প্রমাণিত হবে না। পুলিশ অফিসার হেফাজত থাকাকালীন কোনো ব্যক্তি দ্বারা স্বীকারোক্তি অবশ্যই মূল্য নেই, তবে ম্যাজিস্ট্রেট উপস্থিত না থাকে তার বিরুদ্ধে প্রমাণ করা যাবে না। স্বীকারোক্তি হলো একটি মৌখিক বা তথ্যচিত্র ডিজিটাল রেকর্ড, ইস্যুতে থাকা কোনো তথ্য প্রাসঙ্গিক যে কোনো অনুমান ইঙ্গিত দেয়, পরবর্তীতে যে ব্যক্তি দ্বারা পরিস্থিতি সেটা সতেরো দ্বারা সাক্ষ্য। কে প্যারেড, কে প্যারেড কখন অনুষ্ঠিত হয়? অবশ্যই সন্দেহভাজন গ্রেপ্তারের পর। তদন্ত অস্বীকার করলে করার ক্ষমতা কার আছে? তদন্ত করি অবশ্যই ম্যাজিস্ট্রেটের, তদন্ত অস্বীকার করার ক্ষমতা রয়েছে ম্যাজিস্ট্রেটের। মামলা গ্রেফতার করবেন কে? অবশ্যই কোর্ট ইন্সপেক্টর। আর যত রেজিস্টার বন্দীদের মুক্তির ক্ষেত্রে বাদীর নামের বিপরীত প্রত্যায়িত শিক্ষা দিবেন অবশ্যই কোর্ট পরিদর্শক। পরিচয় বিজ্ঞান হিসেব করা হয় মামলা, দোষদ মামলা, ডাকাত মামলায় সবগুলো। এখানে স্বেচ্ছায় স্বীকারোক্তি প্রদান আগ্রহী আহ স্বেচ্ছায় স্বীকারোক্তি প্রদান আগ্রহী আসামি কার নিকট উপস্থাপন করতে হবে? অবশ্যই ম্যাজিস্ট্রেটের নিকট দেখা যাচ্ছে। মোটামুটি এই ছিল মডেল টেস্ট দুই এর পঞ্চাশটি এমসিকিউ। আপনারা এগুলো আমরা লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা একটু বেশি বেশি দেখে নেবেন আর একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমরা এই লিঙ্কগুলো আমরা ক্লাসেও দিব, আপনারা লিঙ্কে এখান থেকে ঢুকতে পারবেন। আজকে আলোচনা এই পর্যন্তই, পরবর্তী এমসিকিউর জন্য আপনারা অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।